কি একটা বিচ্ছিরি অবস্থা। পশ্চিম, পূর্ব, আবার পশ্চিম, আবার পূর্ব, মানে একেবারে নাজেহাল একটা অবস্থা। আর পাইপের ভিতরে অবস্থান করেছি, মানুষের মানুষের চাইতে পাইপ বড়। যাই হোক, এই হচ্ছে যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, একেবারে মানুষকে নাকানি চুবানি খাওয়ায়া ভোগান্তি ভোগান্তি ভোগান্তি। যাই হোক, যদিও এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এই যে এই যে যে রাস্তাটা দেখছেন, এটা একবারে কম করে হলেও দশ বারো বছর ধরে এই অবস্থা। মানে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে বলে এই রাস্তাটার কোনো রকমের কোনো সংস্কার করা হয়নি। যাই হোক, এখন একটু যে বৃষ্টি প্যাক কাদা তো দেখতে পাচ্ছেন, নয়তো এদিক দিয়ে হাঁটা বা মানে কি যে একটা অবস্থা হইতো এখানে, ধুলা বালি কিচ্ছু দেখা যেত না, একেবারে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, পাইপগুলো অনেক বড় আছে, পাইপের ভিতরে দিয়ে হাঁটাচলা করা যায়। দাদা নাইস সমুদ্র। তবে এখানে একটা বিষয় যে প্রতিনিয়ত কিন্তু এই যে এই যে পানি যখন হয়, বৃষ্টি যখন হয়, তখন প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে। অটোরিকশাগুলো গর্তের মধ্যে পড়ে যায় বা অন্যান্য গাড়ি গর্তে আটকায় যায়, পানির স্রোত বইছে, স্রোত ধরা বইছে। আর জ্যাম, জ্যামের কথা নাই বা বললাম, জ্যাম তো মাশাআল্লাহ দিলে। কোথায় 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 যাত্রী উঠবো করতে? এ বেটা, এটা কোনো কথা হইলো? বাইশটা ওই লাইক কমেন্ট করো বাইশটা, লাইক কমেন্ট করবা। সারাম দাদা পুত্রা পুত্রা। যাই হোক, সকাল সকাল তেরে তেরে এসে মেরে দিতে চাইছিল, দুষ্টামি করছিল আর কি। ও হো, এই হচ্ছে আমাদের উন্নয়নের জোয়ার বইছে। আসলে।
বুকে দেখুন, আমি মোটামুটি এখানে কম করে হলেও সতেরো থেকে আঠারো বছর আমি ড্রাইভ করি, গাড়ি চালাই। আর বিশেষ করে মানে বেশিরভাগ সময় এই এই যে যে সতেরো আঠারো বছরের কথা বললাম, এর অধিকাংশ সময় আমি রেন্ট এ কারের গাড়ি চালাইছি, মানে প্রাইভেট কারগুলো ভাড়ায় চালাইছি। তো ওই হিসাবে আমি এটুকু দাবি করতে পারি যে দেশের অধিকাংশ জেলায়, অধিকাংশ থানায় কিন্তু আমার যাওয়া হয়েছে। তো আমি গত ছয় দুই হাজার ছয় সাল থেকে আমি এই এলাকায় আছি। আর অ্যাকচুয়ালি এই আশুলিয়া বা এই এটুকুর মধ্যে আমার আসা যাওয়া হচ্ছে গিয়ে নিরানব্বই থেকে আটানব্বই, হ্যাঁ আটানব্বই নিরানব্বই থেকে সম্ভবত, মেবি ওভাবে শিওর না। তো এর এই যে এই যে একটা যে থানা, আশুলিয়া থানা, এর মতো অবহেলিত আর কোনো থানা আমার নজরে পড়ে না। এখানে দেখেন বাংলাদেশের অনেক বড় একটা এই ইপিজেড, ইপিজেড এই আশুলিয়া থানার মধ্যে অবস্থিত। তো সেই হিসেবে এর যতটুকু ইয়ে হওয়া দরকার, উন্নয়ন বা উন্নতি হওয়া দরকার এই এলাকাটার, তার ছিটে ফোটাও হয় নাই। আচ্ছা, আর যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে গিয়ে ইপিজেড টঙ্গী সড়ক, মানে আবদুল্লাপুর টঙ্গী ইপিজেড সড়ক এটা। এই রাস্তাটাই মানে যারা এখানে পুরাতন, আমি যেভাবে বলছি আমি পনেরো ষোলো বছর ধরে এখানে আছি, হ্যাঁ, তো যারা এই এলাকায় ছিলেন তারা অবশ্যই জানবেন যে এই এলাকাটা কতটা অবহেলিত এবং এর যে মহল্লার রাস্তাগুলো অধিকাংশ রাস্তাই চলাচলের অযোগ্য, আর এর দেখার কেউ নাই। যাক, ভিডিও আর বড় করবো না। সেম অবস্থা এলিভেটেড আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই পর্যায়ের এই অবস্থা, আর ওই পর্যায়ের এই অবস্থা। যাই হোক, সঙ্গে থাকুন। আশা করছি হয়তো এক একদিন পুরো ব্রিজের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর উপর থেকে বা নিচ থেকে সম্পূর্ণটা আপনাদের দেখাতে পারবো ড্রোন শ্যুটের মাধ্যমে, ড্রোন ভিডিওর মাধ্যমে। তো সেই পর্যন্ত সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। আমি যে কোনো ভিডিও, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও না দেখলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না বা ভিডিও করতামও না। আমি আমার এই ফেসবুকে ভিডিওটা ছাড়ি এবং ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ছাড়ি আকাশ ব্লগ নামে, Akash blog double nine zero, এবং টিকটক টিকটকেও ছাড়ি। কারণ সব জায়গায় থাকতে হয়, না থাকলে কার হয় না। যাই হোক, ভালো থাকুন সবাই, সাপোর্ট অব্যাহত রাখবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।